দুর্গাপূজার আগে মুখ ভার আকাশে, কোথাও কোথাও আবার বৃষ্টির দেখাও পাওয়া গিয়েছে। তবে শুধুমাত্র বুধ বৃহস্পতিবারই নয়, এই সপ্তাহেও চলবে টানা বৃষ্টি, রেহাই পাবে না গোটা বাংলা। দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গেও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে প্রত্যেকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও দক্ষিণবঙ্গে বঙ্গোপসাগরের নিম্নচাপের জেরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস বলছে চলতি সপ্তাহে কলকাতা সহ বাংলার সমস্ত জেলাতেই এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আজকে দশ তারিখ দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনাতে বেশিরভাগ জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা এবং দিনাজপুরে এই জেলাগুলিতে কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের সমস্ত জেলাতে বিক্ষিপ্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এগারো তারিখ ও বারো তারিখে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বেশিরভাগ জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার সাথে সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকবে। উত্তরবঙ্গের পাঁচ জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই পাঁচ জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বুধবার এবং বৃহস্পতিবার উত্তরবঙ্গের পাঁচ জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বুধবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অতি ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলার বেশ কিছু অংশে। আইএমডি অনুযায়ী আগামী চার থেকে পাঁচ দিন উত্তরের উপরের দিকের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। সামনেই দুর্গাপুজো আসতে চলেছে, আর দুর্গাপুজোর আগেই আকাশের মুখ ভার, তাই মনে শঙ্কা জাগছে দুর্গাপুজোর সময় কি বৃষ্টি হতে পারে। কিন্তু এখন কি আবহাওয়া, কি পরিস্থিতি, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর? কোথাও কোথাও ভারী বৃষ্টির দেখাও পাওয়া গিয়েছে আজকে। তবে শুধুমাত্র বুধ বৃহস্পতিবারে নয়, এই সপ্তাহে চলবে টানা বৃষ্টি, রেহাই পাবে না গোটা বাংলা। দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গে তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে প্রত্যেকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও দক্ষিণবঙ্গে বঙ্গোপসাগরের নিম্নচাপের জেরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বলছে হাওয়া অফিস। হাওয়া অফিস সূত্রে জানা যাচ্ছে যে চলতি সপ্তাহে কলকাতা সহ বাংলার সমস্ত জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আজকে দশ তারিখ দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনাতে বেশিরভাগ জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা।
পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা এবং দিনাজপুরে এই জেলাগুলিতে কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের সমস্ত জেলাতে বিক্ষিপ্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এগারো তারিখ, বারো তারিখ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তরবঙ্গের জেলাগুলিতে বেশিরভাগ জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বলে জানিয়েছে আলিপুর হাওয়া আবহাওয়া অফিস। এর সাথে সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বলেও জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের পাঁচ জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এই পাঁচ জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বুধবার এবং বৃহস্পতিবার উত্তরবঙ্গের পাঁচ জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বুধবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অতি ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলার কিছু অংশ। যেমনটা আমরা দেখেছিলাম বর্ষা শুরুর বেশ কিছু আগেই কিন্তু উত্তরবঙ্গে বিরাট বৃষ্টি হতে শুরু করে, যার ফলে উত্তরবঙ্গের বিভিন্ন রাস্তায় কিন্তু ধস নামে। শিলিগুড়ি থেকে সিকিম যাওয়ার যে লাইফ লাইন বলা হয় যে রাস্তাকে এনএইচ টেন, সেই রাস্তাতেও কিন্তু ধস নামে এবং তার ফলে কিন্তু পর্যটন ব্যাহত হয় এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যাওয়ার ক্ষেত্রে লাভা হয়ে রাস্তাটি ব্যবহার করা হয়। আইএমডি অনুযায়ী আগামী চার থেকে পাঁচ দিন উত্তরের উপরের দিকের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।